পাবনা জেলার বামুন্দী জান্নাতুল বাকী কেন্দ্রীয় কবরস্থানের গাছ বিক্রয় নিয়ে মিথ্যে সংবাদ প্রকাশের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করা হয়েছে। চিফ রিপোর্টার মোহাম্মদ জাহাঙ্গীর হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। চব্বিশে অক্টোবর রোজ শুক্রবার বাদ জুমা পাবনা জেলার সুজানগর উপজেলার বামুন্দী জান্নাতুল বাকী কেন্দ্রীয় কবরস্থানের গাছ বিক্রয় নিয়ে বিএনপির নামে যে মিথ্যে সংবাদ প্রকাশিত হয়েছে তার প্রতিবাদে সংবাদ সম্মেলন। উক্ত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন সাবেক ছাত্রদল কেন্দ্রীয় সংসদের জলবায়ু বিষয়ক সম্পাদক মোহাম্মদ মাসুম বিল্লাহ। তিনি বলেন, প্রায় একশো বছর আগে বামুন্দী গ্রামের উদ্যোগে দশ বিঘা জমির উপর এই কবরস্থানটি করা হয়। রায়শিমুল, পাইকপাড়া, বগাজানি ও বামুন্দী গ্রামগুলো নিচু হওয়ায় বর্ষাকালে বন্যার পানিতে কবর দেওয়ার মতো অবস্থা ছিল না, যার ফলে কবরটা বড়জোর পুকুরিয়া মৌজার তেবিলা মোল্লাপাড়া ও চরজোর পুকুরিয়া গ্রামের পাশেই সুবিধাজনক জায়গায় করা হয়েছে। কিন্তু দীর্ঘদিন ধরে চরজোর পুকুরিয়া গ্রামের কতিপয় অসাধু ব্যক্তি কবরস্থানের ভিতর থেকে বাঁশ ও গাছ কেটে বিক্রি করে টাকা আত্মসাৎ করে আসছে। তারই ধারাবাহিকতায় পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখের চরজোর পুকুরিয়া গ্রামের নাসিম ও আলেপ নামের দুইজন অসাধু ব্যক্তি কবরস্থানের তালা ভেঙে বারো থেকে পনেরোটি ইউক্লেকটার ও মেহগনি গাছ কেটে বিক্রি করেছে। এ ঘটনায় থানায় জিডি করেছে, যাহা মামলা প্রক্রিয়াধীন। কারণ জমিটি এখনও মাসুম বিল্লার দাদির নামে আছে। আমরা সংবাদ সম্মেলনের মাধ্যমে এটিও জানিয়ে দিতে চাই যে কবরস্থানের গাছ বিক্রি নিয়ে বিএনপির নাম জড়িয়ে যে তথ্য দেয়া হয়েছে তা মিথ্যে ও বিভ্রান্তিকর। সকল গ্রামের সাথে আলোচনা করে আমরা একটি সুন্দর কমিটি করব, যেখানে পাইকপাড়া থেকে একজন, বাগজানি থেকে একজন, তেবিলা মোল্লাপাড়া থেকে এক থেকে দুইজন ও চরজোর পুকুরিয়া থেকে এক থেকে দুইজন নেওয়া হবে। একটা সম্প্রীতি বজায় রাখতে ও আত্মপক্ষ সমর্থনের সুযোগ হিসেবে অপরাধী ব্যক্তিদ্বয় যদি আত্মসাতের টাকা কমিটির কাছে ফেরত দিয়ে দেয় তবে মামলা তুলে নেওয়া হবে, অন্যথায় আইন আইনের গতিতে চলবে। বামুন্দী গ্রামবাসী সকলের সহযোগিতা কামনা করছি। আমরা সবাই মিলেমিশে সুন্দর কবরস্থান গড়ে তুলতে চাই। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা আলহাজ মকবুল হোসেন, আলহাজ শিহাব উদ্দিন মণ্ডল, প্রভাষক আব্দুর রাজ্জাক মোল্লা, আসাদুজ্জামান আসাদ মোল্লা, লিয়াকত আলী মণ্ডল, পাইকপাড়ার শাহজাহান শেখ, বগাজানির আবুল কাশেম, তেবিলা মোল্লাপাড়ার আব্দুল মান্নান, শাহজাহান মণ্ডল, ইসলামপাড়ার ইসলাম শেখ, বামুন্দির শাহজাহান প্রামাণিক, বামুন্দির শহীদুল্লাহ বিশ্বাস প্রমুখ।
প্রায় চার থেকে পাঁচ শত লোক কবর জিয়ারত শেষে তোবারক বিতরণ করা হয়।
তেয়াবিলা মোল্লাপাড়া থেকে দুজন এবং চরজোরপুকুরিয়া থেকে দুজন ব্যক্তিকে আমরা আমাদের বামুন্দী কেন্দ্রীয় গোরস্থানের কমিটিতে অন্তর্ভুক্ত করব।
গাছ জোরপূর্বকভাবে কেটে নিয়ে তারা টাকাটা আত্মসাৎ করবে, এজন্যই এখানে তারা এই গোরস্থানটা দখল নেওয়ার প্রক্রিয়া করতেছে। পাবনা জেলার জেলা প্রশাসক মহোদয়, এসপি মহোদয় এবং টিএনও মহোদয়, ওসি সাহেব, আপনারা সবাই মামলা হয়েছে, আপনারা সবাই আছেন, বিচার বিশ্লেষণ করে আমাদের দলিল আছে, সম্পূর্ণ কিছু আছে, আমরা শো করব, আপনারা এটা বুঝিয়ে দিবেন।
আমাদের এই কবরস্থান দখল করার জন্য চেষ্টা করছে এবং জমি জমা যা আছে সব আমাদের বামুন্দী গ্রামের।
এরই মধ্যে দুই মাস পরে এখন দেখি নাসিম নামে একটা লোক নিজের সিদ্ধান্ত এখান থেকে গাছ বিক্রি করে দিয়েছে।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।